তারা আগুন জ্বালিয়ে মূলত তারা তাদের যে আন্দোলন সেটি তারা চালিয়ে যাচ্ছিলেন। এবং দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলা মোটরের দিকেই আইন শৃঙ্খলা বাংলা মোটরের দিকে যাচ্ছেন এবং পুলিশের যে উপস্থিতি কিন্তু রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, বলা যায় যে যৌথ বাহিনী, অর্থাৎ এখানে বিজিবি সদস্যরা রয়েছেন, র্যাব সদস্য রয়েছেন, পুলিশ সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন এবং সবশেষ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে আছেন। এবং সেনাবাহিনীর হস্তক্ষেপে মাঝখানে একবার তাদের যে অবস্থান কর্মসূচি সেটি লাঠিচার্জ এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং এরপরই কিছুক্ষণ অপেক্ষায় থাকার পর আবারও এই মোবাইল ব্যবসায়ীরা কারওয়ান বাজার মোড়ে আসতে চাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে এখান থেকে সরিয়ে দেয়। এবং বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমরা দেখানোর চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আবারও তাদেরকে বাংলা মোটরের দিকে তাদেরকে ধাওয়া দিচ্ছেন এবং তারা পিছনের দিকে যাচ্ছেন। তবে আশপাশের যে মার্কেটগুলো রয়েছে, যেহেতু প্রত্যেকটি মার্কেটে প্রায় মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন, মোবাইল ব্যবসায়ীরা আছেন এবং সেই মোবাইল ব্যবসায়ী এবং তাদের কর্মচারী যারা আছেন তারাই মূলত এই আন্দোলনটি তারা চালিয়ে যাচ্ছেন। এবং এই জন্য বলা যায় যে প্রত্যেকটি মার্কেটের ভিতরেই কিন্তু যারা আন্দোলনকারী আছেন তাদেরকে ধাওয়া দেওয়ার পর সেই সমস্ত মার্কেটগুলোর ভিতরে তারা প্রবেশ করে এবং কিছুক্ষণ সেখানে অবস্থানের পর তারা আবার বেরিয়ে আসে। এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং পুলিশ সদস্য যারা তারা এখানে উপস্থিত রয়েছেন। এবং সব মিলিয়ে বলা যায় যে বর্তমানে আমরা কাঁঠালবাগান যে ঢালটি রয়েছে সেই ঢালের একেবারে মাথায় বলা যায় যে আন্দোলনকারী যারা রয়েছেন তাদের অবস্থান ওই প্রান্তে আছে এবং এই পাশটিতে সেনা সদস্যরা সহ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছেন। এবং এখানে বলা যায় যে টিয়ারশেল নিক্ষেপের পর এখানে বলা যায় যে ধোঁয়া অনেকটাই আচ্ছাদিত হয়ে গেছে এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সরে যাওয়ার জন্য বলছেন। এবং রাস্তার অপর প্রান্তে এবং রাস্তার অপর প্রান্তে আমরা দেখছি যে আন্দোলনকারী যারা রয়েছেন তাদের অবস্থান রয়েছে, তারা ওই প্রান্ত থেকে ইটপাটকেল নিক্ষেপ করছে পুলিশের দিকে, ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশও বলা যায় যে মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশ তাদেরকে এখান থেকে হাতের ইশারায় তাদেরকে সরে যাওয়ার জন্য বলছেন, কিন্তু তারা এখান থেকে সরে যাচ্ছেন না। এবং এর আগে গতকালই তারা আজকের এই কর্মসূচির ঘোষণাটি তারা মূলত গতকালকে দিয়েছেন যে তাদের আজকের এই অবস্থান কর্মসূচি এবং সেটি করার জন্য ঠিক আমরা যেমনটি জানতে পেরেছি আজকে সকাল 9টার পরপরই মূলত মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন আন্দোলনকারী তারা এখানে অবস্থান নেন এবং ঠিক বেলা 11টার আগেই তারা হোটেল সোনারগাঁয়ের সামনে সড়কটি বন্ধ করে দেয় এবং আশপাশের যে সড়কগুলো রয়েছে কারওয়ান বাজার থেকে সে সমস্ত সড়কগুলো তারা বন্ধ করে দেয়, যার প্রেক্ষিতে যান চলাচল একেবারে বন্ধ হয়ে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা তারা এখানে উপস্থিত হন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করে এবং চেষ্টা করে, কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে না পারলে একটা পর্যায়ে গিয়ে তাদেরকে লাঠিচার্জ করতে বাধ্য হয় এবং লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যারা আন্দোলনকারী রয়েছেন, মোবাইল ব্যবসায়ী যারা আন্দোলন করছেন তারা ইতিমধ্যে ওই পাশ থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে টার্গেট করে করে ইট পাটকেল নিক্ষেপ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে শক্ত অবস্থানে রয়েছেন। মুহুর্মুহু টিয়ার শেল নিক্ষেপের যে ঘটনা সেটি কিন্তু ঘটছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া যে ঘটনা সেটি কিন্তু ঘটছে। আন্দোলনকারীরা পিছু হটছে, আবার কিছুক্ষণ পর আবার তারা সামনের দিকে এগিয়ে আসছে। বলা যায় যে এখানে এক ধরনের যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা এবং অবস্থান নেয়া সেটি কিন্তু রয়েছে। এখানে বেশ কয়েকটি বলা যায় যে ককটেল বিস্ফোরণ এবং টিয়ার শেল নিক্ষেপের যে ঘটনা সেটি কিন্তু ঘটেছে। এবং আন্দোলনকারীরা যেমনটি বলছিলেন যে তাদের যে দাবি, এর আগেও কিন্তু বেশ কয়েকবার আগারগাঁও থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন সড়কেই কিন্তু এই মোবাইল ব্যবসায়ীরা তারা তাদের আন্দোলন করেছিলেন এবং বিশেষ করে এই কারওয়ান বাজারের মতো জনগুরুত্বপূর্ণ এলাকা, এই এলাকাতেও কিন্তু এর আগে বেশ কয়েকবার তারা তাদের অবস্থান কর্মসূচি এবং যে অবরোধ আন্দোলন সেটি কিন্তু তারা করেছেন এবং জনভোগান্তি করে তারা বারবার এ ধরনের আন্দোলন কিন্তু করেছেন। আমরা আজকেও তারা যখন কারওয়ান বাজার অবস্থান নেয় তখন আশপাশের সড়ক সবগুলো বন্ধ হয়ে গেছে, যান চলাচল একেবারে বন্ধ ছিল, মানুষজন বিপাকে পড়ে পায়ে হেঁটে তারা তাদের গন্তব্যস্থানে যাচ্ছিলেন। যেহেতু কারওয়ান বাজারের মতো এমন গুরুত্বপূর্ণ একটি জায়গা বন্ধ করে দিলে রাজধানীর বড় একটি বলা যায় যে বিশাল ধরনের, বড় ধরনের একটি যানজট তৈরি হয়। সেই যানজট নিরসনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বলে, কিন্তু তারা তাদের যে দাবি, সেই দাবিতে তারা অনড় ছিল। তারা বলছেন যে রেজিস্টার পদ্ধতি চালু করা, সেটি অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং রেজিস্টার পদ্ধতি তারা চান না। সেই দাবিতে তারা অনড় ছিল, যার প্রেক্ষিতেই মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, সেটি কিন্তু ঘটে এবং এক পর্যায়ে গিয়ে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। ছত্রভঙ্গ হয়ে তারা আশপাশের যে মার্কেটগুলো রয়েছে, সেই মার্কেটগুলোতে তারা প্রবেশ করে, কিন্তু প্রবেশ করলেও কিছুক্ষণ পর তারা আবারও তারা নেমে আসে এবং আমরা দেখছি যে এখন একেবারেই আমরা যে বাংলা মোটরের দিকটার যে সড়কটি, সেই সড়কটিতে রয়েছি, অর্থাৎ যে কাঁঠাল বাগানের সামনে যে সড়কটি রয়েছে, সেই সড়কটিতে রয়েছি। মাঝখানে কাঁঠাল বাগানের সামনের একেবারে মাথার যে রাস্তা, সেই রাস্তাটি খালি রয়েছে এবং এ পাশে ওপাশে, এই পাশটিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং বাংলা মোটরের ওই পাশটিতে রয়েছেন আন্দোলনকারীরা। তারা ওদিক থেকে মাঝে মাঝে পাথর নিক্ষেপ করছেন, ইট নিক্ষেপ করছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে টার্গেট করে করে তারা ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং অপরদিকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য এখান থেকে পুলিশ এখান থেকে চেষ্টা করছেন। তাদেরকে বারবার বলা হচ্ছে তারা যেন সড়ক ছেড়ে দেয়, কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন না। এবং যার ফলশ্রুতিতে এই সড়কটি দিয়ে বলা যায় যে অনেকক্ষণ ধরে যান চলাচল বন্ধ রয়েছে এবং মানুষজন বিকল্প সড়ক ব্যবহার করে তাদের যাওয়া লাগছে। এবং অন্যান্য এর প্রভাবে কিন্তু কারওয়ান বাজার থেকে শুরু করে আশপাশের যে সড়কগুলো রয়েছে, সেই সড়কগুলোতে প্রভাব কিন্তু পড়েছে। যান চলাচল ওই সড়কগুলোতেও বন্ধ রয়েছে, মানুষজন বাধ্য হয়ে পায়ে হেঁটেই তারা তাদের গন্তব্যস্থানে যাচ্ছেন। এবং আমরা যেমনটি জানতে পেরেছি, পুলিশ, এরা যখন আন্দোলনে নামছিল তখনই পুলিশ তাদেরকে বাধা দেয় এবং বাধা দেয় সোনারগাঁও হোটেলের সামনে এবং সেখান থেকে বেশ কয়েকজনকে আটকও করা হয় এবং গত বৃহস্পতিবার থেকেই কিন্তু হ্যান্ডসেট নিবন্ধন বাধ্যতামূলক করতে এনইআইআর কার্যকর করা হয়। এনইআইআর পদ্ধতির বিরোধিতা করে মোবাইল ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরেই বিক্ষোভটি করে আসছিলেন এবং সরকারের অভিযোগ, ব্যবসায়ীদের একটি অংশ অবৈধভাবে কর ফাঁকি দিয়ে নিম্নমানের ক্লোন এবং ব্যবহৃত ফোন দেশের বাজারে সরবরাহ করছে। কর ফাঁকি রোধ এবং অবৈধ ও নিম্নমানের হ্যান্ডসেট আমদানি বন্ধ করতে সরকার NEIR যে পদ্ধতি, সেটি মূলত সরকার চালু করেছে। অর্থাৎ কর ফাঁকি এবং অবৈধ ও নিম্নমানের হ্যান্ডসেট, এই তিনটি কারণ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যেহেতু কর ফাঁকি দেয় এবং পাশাপাশি অবৈধ ও নিম্নমানের হ্যান্ডসেট বাংলাদেশে আমদানি করা হচ্ছে, যার প্রেক্ষিতেই মূলত NEIR পদ্ধতি চালু করা হয়। এবং আমরা ঠিক বিটিআরসির তথ্য যদি বলি, বিটিআরসির তথ্য অনুযায়ী 31শে ডিসেম্বর পর্যন্ত দেশের নেটওয়ার্কে যেসব মুঠোফোন চালু হয়েছে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে রেজিস্ট্রি হয়েছে। ব্যবসায়ীদের দেওয়া অবিক্রিত ফোনের তালিকাও রেজিস্টার ইতিমধ্যে করা হয়েছে এবং বৃহস্পতিবার থেকে নতুন চালু হওয়া হ্যান্ডসেটগুলোই NEIR এর আওতায় আসবে। তবে তাৎক্ষণিকভাবে আসবে এমনটি কিন্তু এর আগে কিন্তু বলা হয়েছে। এবং সব মিলিয়ে বলা যায় যে সরকার এই যে উদ্যোগটি গ্রহণ করেছে সেটি মূলত যে অনিবন্ধিত মোবাইলের মাধ্যমে কর ফাঁকি দেওয়া হয় এবং যে নিম্নমানের মোবাইল সেট আমদানি করা হয় এবং অবৈধ যে মোবাইল সেটগুলো, হ্যান্ডসেটগুলো আমদানি করা হয়, এগুলো যেন বন্ধ করে দেওয়া যায় এবং অবৈধ, নিম্নমানের এবং কর ফাঁকি, এই মূলত এই তিনটি কারণের প্রেক্ষিতেই এটিকে NEIR এর যে বিষয়টি সেটি সরকার নিয়ে আসে। এবং এরপর থেকেই মূলত বলা যায় যে যারা মোবাইল ব্যবসায়ী রয়েছেন তারা নানান ধরনের আন্দোলন করেছেন। একেবারে আগারগাঁও থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন সড়কে তারা অবস্থান নিয়েছেন, বারবার তারা বিক্ষোভ করেছেন এবং সেগুলো থেকেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দিয়েছেন এবং তাদের সাথে বারবার বসা হয়েছে এবং বসার পরও তারা তাদের দাবিতে কিন্তু অনড় রয়েছেন। এবং সবশেষ আজকে তারা কারওয়ান বাজারে অবস্থান নেন এবং বলা যায় যে হোটেল সোনারগাঁর সামনে তারা অবস্থান নেন এবং যার প্রেক্ষিতে কারওয়ান বাজার থেকে যতগুলো সড়ক রয়েছে সবগুলো সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং জনমানুষের ভোগান্তি তৈরি হয়। মানুষজন পায়ে হেঁটে তারা তাদের গন্তব্যস্থানে যাওয়া লাগছে। এই যে পায়ে হেঁটে গন্তব্যস্থানে যাওয়া এবং যান চলাচলে ভোগান্তি তৈরি হওয়া, এগুলো নিরসনেই মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সরে যেতে বলেন, যেন কারওয়ান বাজারের যে যাতায়াত, মানুষজনের যে যাতায়াত সেটি যেন নির্বিঘ্ন করা যায়, এই জন্য তাদেরকে সরে রাস্তা ক্লিয়ার করতে বলেন। কিন্তু তারা তাদের দাবিতে অনড় ছিল। তারা কারওয়ান বাজার না ছাড়াতে মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বল প্রয়োগ করতে বাধ্য হন এবং এক পর্যায়ে গিয়ে তারা এখানে জলকামান নিক্ষেপ, লাঠিচার্জ, টিয়ার শেল এগুলো করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং আশপাশের যে মার্কেটগুলো রয়েছে সে মার্কেটগুলোতে তারা মূলত প্রবেশ করে। প্রবেশ করার পর কিছুক্ষণ স্থগিত থাকে এবং বলা যায় যে যান চলাচল কিছুটা স্বাভাবিক হয় এবং এরপরই আবারও তারা সড়কে নেমে আসে এবং ইস্টার্ন প্লাজার ওই দিকটা থেকে তারা একটি মিছিল নিয়ে আবারও কারওয়ান বাজার আসতে চাইলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং সেই বাধার দৃশ্যটি মূলত আমি এখন দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে বাংলা মোটর গামী যে সড়কটি, সেই সড়কটিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন এবং এর পাশাপাশি বলা যায় যে কাঁঠাল বাগানের যে দিকটা, সেই দিকটাতে রয়েছেন আন্দোলনকারীরা এবং অপর দিক অর্থাৎ কারওয়ান বাজারের যে দিকটা, সেই দিকটাতে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, রয়েছেন পুলিশ, রয়েছেন র‍্যাব এবং রয়েছেন সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার সদস্যরা এবং সেনাবাহিনীর যে সদস্যরা, তাদের উপস্থিতি কিন্তু এখানে রয়েছে। বলা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। তবে তারা কিন্তু থেমে থেমে ওই পাশ থেকে যে ইটপাটকেল নিক্ষেপ করা, সেটি কিন্তু তারা চালু রেখেছেন এবং কিছুক্ষণ পরপরই এদিকটাতে ইটপাটকেল তারা নিক্ষেপ করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার বলছেন তারা যেন সড়ক ছেড়ে দেয় এবং যান চলাচল যেন স্বাভাবিক হয়, সেটি তারা বলছেন। কিন্তু তারা অনড়, তাদের যে দাবি সেই দাবিতে তারা অনড়, তারা এই রেজিস্ট্রি পদ্ধতি চান না। এবং দেখতে পাচ্ছেন যে আবারও তারা ইটপাটকেল নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে টার্গেট করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এক অংশ পিছু হটছেন এবং টিয়ারশেল নিক্ষেপ করা হচ্ছে যাতে করে তাদেরকে ছত্রভঙ্গ করে এখান থেকে সরিয়ে দেওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন পুলিশ তাদেরকে ধাওয়া দিয়েছেন, পুলিশ তাদেরকে ধাওয়া দিয়েছেন। ইতিমধ্যে তারা তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা করছেন। টিয়ারশেল নিক্ষেপ করা হচ্ছে, যাতে করে টিয়ারশেলের কারণে যাতে করে তারা সড়ক ছেড়ে দিতে বাধ্য হয়, সেজন্য মূলত টিয়ারশেল নিক্ষেপ করা হচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এগিয়ে যাচ্ছেন তাদেরকে সড়ক থেকে সরিয়ে দেওয়ার জন্য। এবং তাদেরকে এক পাশ থেকে সরিয়ে দিলে তারা কিন্তু অন্য একটি পাশে গিয়ে তারা অবস্থান নেন এবং বিশেষ করে আশপাশের যে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটগুলোর ভিতরে কিন্তু তারা অবস্থান নেন, যার প্রেক্ষিতে আসলে তাদেরকে নিয়ন্ত্রণে আনা কিংবা তাদেরকে সরিয়ে দেওয়া এটি অনেকটাই বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে। এবং বর্তমানে দেখতে পাচ্ছেন যে কাঁঠালবাগান ঢাল, সেই ঢাল কিন্তু, ঢাল থেকে কিন্তু আন্দোলনকারীদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তারা ইস্টার্ন প্লাজা যে দিকটা, অর্থাৎ সেই দিকটাতেই কিন্তু তারা এখন, তাদেরকে এখন হটিয়ে দেওয়া হয়েছে। এবং পুলিশের দিকে তারা যখন ইটপাটকেল নিক্ষেপ করছিল, একটা পর্যায়ে গিয়ে পুলিশ তাদের দিকে টিয়ারশেল নিক্ষেপ করে এবং বলা যায় যে এখন অনেকটা পিছু হটেছে আন্দোলনকারীরা, তারা সড়ক অনেকটা ছেড়ে দিয়েছেন। তবে আশপাশের যে মার্কেটগুলো, আশপাশের যে সড়কগুলো, সেই সড়কগুলোতে তারা প্রবেশ করেছেন এবং যেহেতু ওদিকটায় কাঁঠালবাগান ঢাল এবং কাঁঠালবাগান ঢাল থেকে প্রবেশ করতে ডানে বামে বেশ কয়েকটি সড়ক রয়েছে, রাস্তা রয়েছে, এই সড়কগুলোর ভিতরে মূলত তারা প্রবেশ করছেন এবং আমরা দেখেছি বাসাবাড়ির ছাদের উপর থেকেও কিন্তু ইটপাটকেল তারা নিক্ষেপ করছেন, এমনটি কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অনেকটা বেগ পেতে হচ্ছে। তবে এখন বলা যায় যে বলা যায় যে মুহুর্মুহু টিয়ার শেল নিক্ষেপ কিন্তু করা হচ্ছে, অর্থাৎ যার মধ্য দিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে রাখা যায় সেই চেষ্টা কিন্তু করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তাদেরকে বারবার বলা হচ্ছিল যেন তারা সড়ক ছেড়ে দেয়, সড়ক ছেড়ে দেয়, কিন্তু তারা তাদের যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না। তারা তাদের দাবিতেই অনড়, যার প্রেক্ষিতেই মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা, সেই ঘটনাটি ঘটছে। এবং এখানে চতুর্দিকে কিন্তু টিয়ার শেলের কারণে যে গন্ধটি ছড়িয়ে পড়ছে সেটি কিন্তু রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে আগুন জ্বালিয়ে যারা এখানে আন্দোলনকারী ছিলেন তারা এখানে আগুন জ্বালিয়ে গেছেন এবং তারা আগুন জ্বালিয়ে মূলত তারা তাদের যে আন্দোলন সেটি তারা চালিয়ে যাচ্ছিলেন। বর্তমানে আন্দোলনকারী যারা রয়েছেন তারা বাংলা মোটরের দিকে তারা অবস্থান নিয়েছেন এবং এই দিকটা থেকে সরে গিয়ে তারা বাংলা মোটরের দিকে, বলা যায় যে বাংলা মোটরের দিকে তারা গিয়েছেন। এবং এর আগেও তাদেরকে যখন কারওয়ান বাজার থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা গিয়ে ইস্টার্ন প্লাজার ওই দিকটাতে গিয়ে তারা অবস্থান নিয়েছেন এবং এবারও তারা সে ইস্টার্ন প্লাজার দিকেই তারা যাচ্ছেন।